আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে একটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিব। আজকের কোনো রোস্টিং ভিডিও আপলোড করব না, কারণ আজকে রোস্টিং ভিডিও বানানোর মতো এনার্জি আমার শরীরে নাই। শরীরটা খুবই ক্লান্ত, চোখে খুব ঘুম আক্রমণ করতেছে, শরীরটা শুধু বিশ্রাম চাচ্ছে। কারণ গত রাতে ঠিকমতো ঘুমাইতে পারি নাই। এমনিতেই আমি একটু দেরি করে ঘুমাই, তো গত রাতে কী কারণে মানে একদমই ঘুম হয় নাই। যাও সকালবেলা বা ভোরের দিকে একটু ঘুমাইছি, সেই ঘুমটাও মানে পর্যাপ্ত পরিমাণ হয় নাই। একদম সকালবেলায় উঠে পড়তে হয়েছে, মাত্র 1.5 ঘন্টা ঘুমাইতে পারছি। তো কি কারণে এমন হয়েছে এই গল্প আর আজকে করব না, কারণ একটার পর একটা বিপদের গল্প কিচ্ছা আপনাদেরকে বলতে গেলে আপনারাও মানে ইয়ে হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন, পেরেশান হয়ে যাবেন। আমার বিপদ, আমার সমস্যা আমার সাথেই থাকুক, অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে বলার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি খুবই ছোট্ট আকারে শেষ করে দেওয়ার চেষ্টা করব। জাস্ট আপনাদের সাথে এটাকে একটা সৌজন্য সাক্ষাৎ বলতে পারেন। এটারও অবশ্য একটা কারণ আছে, কারণ আমার মোবাইলের মেমোরিটা অনেকটা ফুল হয়ে গেছে। আমি নতুন কোনো ভিডিও করার মতো জায়গা মানে মোবাইলে তেমন একটা নাই। তা আবার যে আমি আমার আসামিদেরকে দুই দুইটা ভিডিওতে ধুলাই করব, সেটার জন্য নতুন করে ভিডিও বানাইতে হবে, কথা বলতে হবে, তারপরে আবার সেটা এডিট করে মানে এক্সপোর্ট করতে হবে। আমি যেহেতু কাইনমাস্টারে ভিডিও এডিটিং করি, তো সেখানে পর্যাপ্ত পরিমাণ মানে খালি জায়গার প্রয়োজন, তো সেটা আমার মোবাইলে এখন নাই। তো আমার মোবাইলে কিছু ওই যে ভিডিও করা আছে, তো এই ভিডিওগুলো আপলোড করে দিয়ে আমার ফোন মেমোরি থেকে এই ভিডিওগুলো ডিলিট করে দিব, তখন আবার মোবাইলে অনেকটা খালি জায়গা থাকবে। তো এই জন্য এই ভিডিওটা আপলোড করে দিয়ে মানে জায়গাটা খালি করার চেষ্টা করতেছি আর কি। এছাড়া আজকে নতুন করে একটু ভিডিও করছি, সেই ভিডিওটুকু এখানে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। তো সবটুকু ভিডিও দেখে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই ভিডিওটা গত এক সপ্তাহ আগের, এটাও আজকের না। তো এটা বুঝতেই পারতেছেন, রিদা এখানে চুল কাটাচ্ছে। আমরা যে আমার ভাইয়ের অসুস্থতার আগে মানে একটা বিয়েতে যাওয়ার বা বৌভাতের দাওয়াত খাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তো একে রিদার যে চুলগুলো ফেলছিলাম, সেই চুলগুলো ফেলার পরে চুলগুলো ওই যে এতটুকু বড় হয়েছিল, চুল এর মধ্যে তার আর কোনো সাইড কেটে দেওয়া হয় নাই, মানে সাইজ করে দেওয়া হয় নাই। তো সামনে জানুয়ারি মাস আসতেছে, রিদা স্কুলে ভর্তি হবে, রিদাকে ভর্তি করাবো ইনশাল্লাহ। তো এরপরে আর তেমন একটা সময়ও থাকবে না, আর একে এখন আবার একটা দাওয়াতে যাব। তো ভাবলাম মানে দাওয়াতে যাওয়ার আগে, মানে একবার স্কুলে যাওয়ার আগে যেহেতু চুলটা একটু কাটিয়ে সাইড কাটিয়ে নিব, তো যেহেতু দাওয়াতও আছে, তো দাওয়াতের আগে একটা প্রস্তুতি নিয়ে রাখি। মানে যেহেতু জানুয়ারি মাস খুবই সন্নিকটে, তো চুলটা কাটিয়ে আমরা প্রস্তুতি নিয়ে রাখছিলাম, বিয়ের জন্য কেনাকাটা সব কিছু করে রাখছিলাম। কি বলবো, ওই যে ভাগ্যে লেখা ছিল না। তো এটা গত বৃহস্পতিবারে হৃদয়ের চুল কাটাচ্ছি, এর মধ্যে শুক্রবারে রাতের বেলায় বড় ভাই অসুস্থ হয়ে গেল। তো শনিবারে আমাদের দাওয়াত ছিল, সেই জন্য আর যাওয়া হলো না। তো এখানে হৃদয়ের মানে কি বলবো চুল মানে আগেও এখানে কাটাইছি, কিন্তু এইবার হৃদা খুব সুন্দরভাবে শান্তশিষ্ট একটা লক্ষ্মী বাবুর মতো চুপচাপ বসে সিটের মধ্যে চেয়ারে বসে একা একা চুল কাটাচ্ছে। এই জন্য এই মুহূর্তটা একটু ভিডিও করে রাখছি। এর আগে তাকে আমার কোলে বসিয়ে চুল কাটাইতে হয়েছে বা আমার ধরে রাখতে হয়েছে, সে খুব কান্নাকাটি করছে, নাড়াচাড়া করছে। তাছাড়া হৃদার চুল কাটানোর জন্য বাড়িতে নাপিতকে খবর দিয়ে এনে তারপর চুল কাটাইতে হয়েছে। তো এবার একদম লক্ষ্মী একটা বাবুর মতো খুব সুন্দরভাবে ভদ্রভাবে শান্তশিষ্টভাবে হৃদা বসেছিল, চুল কাটাচ্ছে। এই মুহূর্তগুলোই এখানে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সম্পূর্ণ চুল কাটানোটা আর ভিডিও করি নাই, একটু একটু করে মানে ইয়ে করছি। তো শেষ পর্যন্ত হৃদার চুল কাটানোটা কেমন হয়েছে, যে কেচি দিয়ে কাটতেছে, ট্রিমার দিয়ে কাটতেছে, সব ইয়ে হয়েছে। তো এটা শুধু মানে চুল তো উপর দিয়ে আর কোনো ইয়ে করে নাই, মানে সাইড কাটানোর পরে ছেলেদের মতো একটা কাটিং দিয়ে দিছি। তো কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর আবার নতুন করে কি সমস্যা হইলো, কি বিপদ আপদ হইল, এগুলো নিয়ে পরবর্তীতে একটা ভিডিওতে আলোচনা করব। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে আরেকটু ভিডিও আছে, সেই ভিডিওগুলো এখানে যুক্ত করে দিব, সেটা আপনারা দেখবেন। তো আজকে আমার বিশ্রামের দিন, আমি একটু বিশ্রাম নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন আর বাকি ভিডিওটুকু দেখুন।
ওই মাছ নেবেন, মাছ, ওই মাছ মাছ, ওই মাছ নেবেন মাছ।
আজকেও আপনি মাছ নিয়ে আসছেন? আজকেও মাছের দোকান দিছেন?
হ্যাঁ,
কি মাছ নিয়ে আসছেন আজকে?
এটা রুই মাছ।
এটা তো রুই মাছ না, আপনি তো মাছ চিনেন না, রুই মাছ তো এইটা।
আচ্ছা, আবার প্রথম থেকে, ঠিক আছে?
আবার প্রথম থেকে দোকানদারি করবেন?
হ্যাঁ
আচ্ছা, প্রথম থেকে আমরা শুটিং করি, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
মুখের মধ্যে আপনি হাত দিবেন না, ঠিক আছে? আপনি একটা মাছেরও কিন্তু হাত দিবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, কোন মাছটা কত টাকা করে?
এটা তো রুই মাছ।
এটা রুই মাছ কত কেজি?
হ্যাঁ,
এই রুই মাছটা কত কেজি বিক্রি করবেন আপনি?
10 টাকা।
10 টাকা, এত সস্তা মাছ? আচ্ছা ঠিক আছে, এই রুই মাছ নিব। তারপর এখানে দেখা যায় একটা শোল মাছও আছে, এটা কত কেজি?
এটা তো 250 কেজি।
250। এটাও অনেক সস্তা দিয়ে দিলেন, এটাও নিব। তারপরে এগুলো কত টাকা কেজি?
এগুলো 24 সাইলের কেজি।
24 সালের কেজি? মুখে হাত দিয়েন না। গোড়া মাছগুলো কত করে? ছোট বাবু মাছগুলো?
এগুলা মোনা মাছ, ওইগুলো 3 টাকা।
এগুলো 3 টাকা। এগুলো কিনলাম সবগুলো। এগুলো কি মাছ?
এগুলো রুই মাছ, এগুলো ওলা ওলা হয়তো আসতে 4 কেজি।
4 কেজি।
হ্যাঁ,
এগুলো তো তেলাপিয়া মাছের মতন দেখা যাইতেছে, আপনি বলেন রুই মাছ, এগুলো তো হচ্ছে তেলাপিয়া মাছ।
ওইদিকে দেখো আরেকটা তোমার জন্য নাকি
আর ওইগুলো কি?
ওইগুলা তো রুই মাছ,
সবই।
ওইগুলো তো ট্যাংরা মাছ।
ওগুলো ট্যাংরা মাছ,
ওইগুলো কত কেজি?
ওইগুলো আর 26 কেজি।
ওরে বাপরে, 26 কেজি! আমার তো মনে হইতেছে 1 কেজি হবে। আপনি ঠিক মতো দোকানদারি করতে পারলেন না, সব মাছ আমি নিয়ে নিলাম, ঠিক আছে? এখন এবার আমি দোকানদারি করি, আপনি দেখেন।
ঠিক আছে।
ক্যামেরাম্যান, আপনি মাছগুলো একটু কাছে এসে ভালোভাবে দেখান তো।
তুমি বলবা মাছ নেবেন মাছ।
তুমি সামনে থেকে সরো, এখানে আমার কাছে বসো, আমার কাছে বসো, এটা সরো, তুমি এখানে বসো।
আমার সরো।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আবার অনেক প্রকারের মাছ কিনে নিয়ে আসলাম, খুবই সুন্দর। আমার কাছে মানে মাছগুলো খুব পছন্দ হয়েছে, ঠিক আছে? কারণ একটা মাছ আমি অনেকদিন পরে কিনছি, মানে অনেকদিন পরে আমি পাইছি। আমি মানে যেই সময়ে মানে বেশিরভাগ নদীর মাছগুলো পাওয়া যায় ওই সময়টাতে আমি বাজার করতে পারি না, বাজারে যাইতে যাইতে একটু দেরি হয়ে যায়। মানে শোল মাছগুলো সব সময় পাওয়া যায় না, তো শোল মাছটা আজকে পাইছি, ঠিক আছে? তো এখানে অনেক পদের মাছ কিনে নিয়ে আসছি একবারে। এছাড়া 2-3 দিন আগেই আবার কিছু মাছ নিয়ে আসছিলাম, সেখানে ছিল মাত্র শিং মাছ আর কিছু চিংড়ি মাছ। ওইগুলো ফ্রিজে রাখা আছে, কেটে বেছে। তো আজকে আবার মানে সারা মাসের বা যতদিন পর্যন্ত যায় ততদিনের জন্য মাছ কিনে নিয়ে আসছি। তো একদম ছোট থেকে শুরু করি। এগুলো হচ্ছে জাতি মাছ, ঠিক আছে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কি
আজকালের নদী
কানা বগির ছা।
কানো বলতে ওই বগি তুই
ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কি করে মো ঘাপুস ঘুপুস খাই বাবা। এগুলো হচ্ছে পুঁটি মাছ, মলা মাছ। মলা মাছ চোখের জন্য খুবই উপকারী। তো এখানে মানে ও শিখাইছি, তুমি
তোমাকে শেখাইছো না এটা।
আচ্ছা, রাতের বেলা শিখাবো।
বলতে পারছো না। আচ্ছা এখন তুমি দুষ্টুমি করো, এখন বলো। এগুলো তোমাকে শিখাই। এগুলো দেখো, এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। তো সবার আগে থেকে আপনাদেরকে বলি, এই মাছগুলো সবার আগে কিনছি। এখানে হচ্ছে পাঁচমিশালি মাছ, এখানে বোয়াল মাছ আছে, চিংড়ি মাছ আছে, ভাগনা মাছ আছে, পাবদা মাছ আছে, ট্যাংরা মাছ আছে। তো এইগুলো প্রথমে কিনছি খুবই ইয়ের মধ্যে, এগুলো 500 টাকা কেজি দরে নিচ্ছে, ঠিক আছে? মানে অনেক প্রকারের মাছ একসাথে 500 টাকা কেজি। এই সাইজের চিংড়িগুলো আলাদা বিক্রি হচ্ছে 1000 টাকা, ঠিক আছে? মানে একটু ছোট সাইজ 800, এটাও যদি একটু ছোট সাইজের মধ্যে ধরি তাহলে এটা 800 টাকা কেজি দরের চিংড়িগুলো। এইগুলো দিয়ে আর ট্যাংরা মাছগুলো দিয়ে মানে মাছগুলোর দামগুলো বাড়াইছে।
বাবা
এছাড়া পাবদা মাছ আর ইয়ে মাছ একটু দাম কম, 300 350।
বাবা এই মাছটাকে একটু ধরো তো।
আচ্ছা পরে পরে পরে। তো এইগুলো আমি 500 টাকা কেজি ধরে কিনছি, এখানে 2 কেজি মাছ, ঠিক আছে? তারপরে কোনটা কিনছি? তারপরে মনে হয় আমি রুই মাছটা কিনছি, ঠিক আছে? রুই মাছ এগুলো হচ্ছে আমাদের স্থানীয় চাষের মাছ, 300 টাকা কেজি।
আমাদের বাংলাদেশের পতাকা সবুজ আর লাল।
তারপরেই কিনলাম শৈল মাছটা, শৈল মাছটা 600 টাকা কেজি, ঠিক আছে? তারপরে মানে একটু গুড়া মাছ বা ছোট মাছ নিছি, এই যে মলা আর পুঁটি, পুঁটি মাছ 200 টাকা কেজি আর মলা মাছ 300 টাকা কেজি।
ওই মাছ নেবেন মাছ, ওই মাছ নেবেন মাছ, ওই মাছ নেবেন মাছ, ওই মাছ
বাবু চুপ করো।
এখানে মানে দুইটা মিলিয়ে 1 কেজি মাছ আছে, ঠিক আছে?
নেবেন মাছ।
আর এইটা হচ্ছে, তারপরে নিলাম ট্যাংরা মাছগুলো 550 টাকা কেজি। আর একটু ভর্তা খাওয়ার জন্য শেষে মানে 1 কেজি তেলাপিয়া মাছ নিয়ে আসছি। মাঝে মধ্যে একটু চাশনি টাশনি ভর্তা টর্তা খাওয়ার কাজে লাগে। তো মাছগুলো আমার মনে হয় খুবই সস্তার মধ্যে মাছগুলো পেয়ে গেছি, ভালো একদম ফ্রেশ, সবগুলো মানে মাছই তাজা। কিছু মাছ তো মনে করেন মরা, চিংড়ি, এই ট্যাংরা, এগুলো, এই ট্যাংরাগুলো জীবিত।
বাবা তুমি নাকি মাছ বেচবা না আমার কাছে?
এই
বাবা আমার কাছে নাকি তুমি মাছ বিক্রি করবা না?
হ্যাঁ, তুমি আমার কাছ থেকে মাছ কিনবা?
হ্যাঁ।
আচ্ছা কিনো, তুমি আমার কাছ থেকে কোনটা কিনবা? তো এখানে প্রায় 2500 থেকে 3000 টাকার মতো মনে হয় মাছ হবে। এখনো ইয়ে করিনি।
তাহলে তুমি বলো মাছ।
তুমি ক্যামেরার সামনে দাঁড়াবা না, তুমি এখানে দাঁড়াও।
বাবু।
মাছ রাখবেন, মাছ এখানে বসো, ওইখানে। আচ্ছা এখানে দাঁড়ায় ভালো, তোমার আম্মুর সামনে যাবা না। হ্যাঁ এখানে আসো।
হ্যাঁ, আপনি কোন মাছটা কিনবেন?
একটু সামনে আসো, বাবুকে দেখা যায় না।
আমি ও এগুলো মাছ কিনবো।
এগুলো 500 টাকা কেজি।
আর ওইগুলো কি কোন কেজি?
তুমি আমার কাছে আসো, বসো, ওইখানে একটু ময়লা বসে, ওইখানে যাবে না, এখানে বসে বসে জিজ্ঞেস করো কোনটা কত কেজি।
এটা মুখের ভিতরে আঙ্গুলটা বের করবা তুমি।
মুখ থেকে আঙ্গুল বের করো, এবার জিজ্ঞেস করো কোনটা কত কেজি, আমি তোমাকে বলে দিই।
আর ওটা কত কেজি?
এটা 500 টাকা কেজি, কিনবেন?
আর হ্যাঁ, এটা কিনবো, কিন্তু এটা কয় কেজি?
এটা রুই মাছ, এটা মানে একটু ইয়ে করে কিনে নিয়ে আসছি সস্তা দামে, এটা এবার 300 টাকা কেজি দরে নিয়ে আসছি, আপনি কিনবেন? এখানে 2 কেজি আছে, দুইটা 2 কেজি।
হ্যাঁ,
আর শোল মাছটা 1 কেজির চাইতে ওজনে একটু কম হয়েছে, ওইটার দাম আসছে 500 টাকা, মানে 600 টাকা কেজিতে 500 টাকা দাম আসছে শোল মাছটার।
তাহলে এটা কি মাছ?
এটা 600 টাকা কেজি, আমার কাছ থেকে 50 টাকা কম নিছে, 550 টাকা নিছে, ঠিক আছে?
ওই লেপকার ঘরে লেপকা, মুখ লেপকা,
এটা মাত্র 150 টাকা কেজি নিছে। এই লেটকা করে লেটকা কেজি, ঠিক আছে? তো হয়েই তো গেল।
ওই লেপকা,
ওই দুষ্ট
ওই লেপকা।
দুষ্ট দুষ্টুমি করে না। তো ভিউয়ার্স, ইয়ে হয়ে গেল মোটামুটি, মানে মাছের হিসাব কিতাব দেওয়া শেষ হয়ে গেল।
ওই আমি ধরি।
তো এই ধরবা না, তো ঠিক আছে, মানে আজকে ক্যামেরাটা এখান থেকে বন্ধ করি, তো পরে আবার কি নিয়ে ক্যামেরা চালু করব, যখন চালু করব তখন বোঝা যাবে।
বাবু।
তো মানে কিরকম লাগলো মাছগুলো, কিরকম হইলো অবশ্যই সেটা আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।